শিশুদের শৈশব চুরি করে গ্রন্থকীটের দল বানায় নির্বোধ। আজকে তেমনই একটা আওয়াজ উঠেছে গোটা দেশ জুড়ে, ভোট চোর গদি ছোর। কিন্তু সেটুকুনি বোধহয় গল্পটা নয়। গল্পটাকে rahulgandhi খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলছেন এ তো সবে ট্রেলার, তাহলে আসল পিকচারটা কোথায়? সেই আসল পিকচারটাকে আমরা ধরার চেষ্টা করব, ফলে কেউ স্কিপ করবেন না। এই খবরগুলো আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন। তার আগে একটু আমায় জানিয়ে দেবেন আমার শব্দ ব্রহ্ম আপনার কাছে পৌঁছচ্ছে কিনা, শব্দের আওয়াজ আপনি ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, আপনি একটু আমায় কাইন্ডলি জানিয়ে দেবেন। <clears throat> যে কথা রাহুলও বলছেন যে এটা তো শুধু ট্রেলার, পিকচার আসল কি, পিকচার আভি বাকি হ্যায়। মহাদেবপুরায় 1 লক্ষ লোকের ভোটে যেভাবে <clears throat> মানে গলতি হলো, 1 লক্ষ ভোটার যেভাবে হৈ হৈ করে বাঁ দিক থেকে এসে ডান দিক দিয়ে ভোট দিয়ে দিলেন, যাদের কোনো পরিচয় সেই অর্থে খুঁজে পাওয়া গেল না, এটাকে রাহুল ট্রেলার বলছেন। তার মধ্যেই কতগুলো সংকট কিন্তু এই মুহূর্তে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের এই রাজনীতিকে যারা সাপোর্ট করে সেই bjp-র সামনে এসে গেছে। আজই সংসদে একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল, সেই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, যে নাগরিকতার পরিচয়পত্র বা প্রমাণ হিসেবে নির্দিষ্ট কোনো ডকুমেন্টকে কি ধরা যায়? তার কোনো নির্দিষ্ট উত্তর সরকার দিতে পারেনি। তার মানে আমরা নাগরিকতাকে কিভাবে নির্ণয় করব, তার জন্য তো একটা নির্দিষ্ট ডকুমেন্ট লাগবে। সেই নির্দিষ্ট ডকুমেন্টের উত্তরে কোনো উত্তরে কিন্তু সরকার দিতে পারেনি। এই প্রশ্নটা লিখিতভাবে জিজ্ঞেস করা হয়েছিল। দুই, বেগুনসরাইতে কংগ্রেস একটা সমীক্ষা চালিয়েছে, সেই সমীক্ষা করেছেন বিশিষ্ট অর্থনীতিবিদ প্রসেনজিৎ বসু। সেই সমীক্ষা থেকে চমকপ্রদ কতগুলো তথ্য উঠে এসছে। প্রথম তথ্য কি উঠে এসছে, যে বহু লোকের নাম বাতিল হয়ে গেছে, কিন্তু সেই লোকেরা জানেন না যে যাদের নাম বাতিল হয়েছে তারা এটা জানেন না যে তাদের নাম বাতিল হয়েছে, এটাও যেমন জানেন না, তারা এটাও জানেন না যে তাদের নামে আলাদা ভোটার কার্ডও তৈরি হয়ে গেছে। তার মানে কি, আমার নাম বাতিল হয়ে গেল এবং আমার নামে আরেকটা ভোটার কার্ড তৈরি হয়ে গেল, তার মানে কি এই সম্ভাবনা পরিষ্কার রইল যে আমার নামে কেউ অন্য, আমার নামে অন্যজন কেউ গিয়ে ভোট দিয়ে আসবে, ঠিক যে কাজটা হয়েছিল মহাদেবপুরাতে। এই প্রশ্নটাও কিন্তু ভয়ঙ্করভাবে উঠে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে DMK Dravida Munnetra Kazhagam, good evening brother Shubho De, হ্যাঁ গুড ইভিনিং। তার সঙ্গে সঙ্গে দ্রাবিড় মুনেত্র কাঝাগম ডিএমকে এই ভোট চুরি ইস্যু নিয়ে ইন্ডিয়া ব্লকের অন্যতম সদস্য চিৎকার করে বলেছে যে নির্বাচন কমিশন এখন আসলে রিগিং কমিশনে নাকি পরিণত হয়ে গেছে। এটা আমার কথা না, এটা ডিএমকে বলেছে। সুতরাং সব দিক দিয়ে কিন্তু এই মুহূর্তে প্যাঁচে পড়ে গেছে নির্বাচন কমিশন এবং bjp। বিশেষ করে এই প্যাঁচে পড়ে গেছে কোন জায়গা থেকে? বেগুনসরাই থেকে যখন এই তথ্য উঠে আসছে যে বহু মানুষের নাম বাতিল হয়ে গেছে, কিন্তু তারা এখনও জানে না যে তাদের নামে দ্বিতীয় পরিচয়পত্র বা দ্বিতীয় ভোটার আইডি কার্ড ইস্যু হয়ে গেছে। তাহলে ওই আইডি কার্ডগুলো কেন ইস্যু হলো? এটা তো একটা বিরাট বড় জায়গা হিসেবে উঠে আসছে, সেই মানুষগুলো কেন জানতে পারলো না? নির্বাচন কমিশনের কাছেও তো এই প্রশ্নটা আজকে হই হই করে ফিরে আসছে যে আপনি 65 লক্ষ লোকের নাম বাতিল করে দিলেন, কিন্তু সেই 65 লক্ষ লোক জানতে পারবে না যে তাদের নাম বাতিল হলো। আপনি তো শুধু শুধু সংখ্যাটা বলছেন, কোন মানুষগুলোর নাম বাতিল হয়েছে সেই সংখ্যাগুলো বলুন। এটা তো খুব ন্যায়সঙ্গত প্রশ্ন নয় কি? আমার নাম পরীক্ষার খাতা থেকে বাতিল হয়ে গেল, আমি এটুকুনি জানতে পারবো না যে কালকে আমি পরীক্ষা দিতে পারবো না, বা পরীক্ষা দেওয়ার 7 দিন আগে আমি জানতে পারবো না যে আমার নামটা বাতিল হয়ে গেছে? এটা তো খুব ন্যায়সঙ্গত প্রশ্ন। নির্বাচন কমিশন আসলে একটা পরিসংখ্যানের খেলা খেলছে, যে পরিসংখ্যানের খেলায় আমরা দেখছি 65 লক্ষ নাম বাতিল হয়েছে, কিন্তু কারা কারা বাতিল হয়েছে, কী জন্যে বাতিল হয়েছে সেই বিষয়টা তারা তুলে ধরছে না। ফলে সব মিলিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এবং যাদের নাম বাতিল হচ্ছে তাদের বলছে কংগ্রেস যে অভিযোগ তুলেছে, rahulgandhi কি অভিযোগ তুলেছেন যে যাদের নাম বাতিল হচ্ছে তাদেরকে আবার বলা হচ্ছে নাকি নতুন করে ভোটার কার্ড তৈরি করতে হবে। মানে আমি তো ভোটার কার্ডে আমার নাম ছিল, আমি তো দেশের নাগরিক হিসেবে এর আগের নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছি, হঠাৎ আমায় নতুন করে ভোটার কার্ড তৈরি করতে হবে কেন? তার মানে কি আরও প্রসেসটাকে ডিলে করে দেওয়ার একটা অদ্ভুত জগা খিচুড়ির বিষয়। আর প্রসেস যত ডিলে হবে তত কার লাভ হবে, যে মানুষকে বাতিল করতে যায় তার লাভ হবে। সুতরাং এক অদ্ভুত জগা খিচুড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি। I was going to cut the grass after opening a mosquito farm, so I came in a hurry thinking that I would miss your live. Thank you, thank you. মানে ব্যাপারটা এতটা না হলেও হবে, আপনার এই ভালোবাসাকে বাঁদিকে, বুকের বাঁদিকে রাখলাম, গভীর ভালোবাসা। ফলে এইটা হলো একটা অদ্ভুত ব্যাপার যে এরকম একটা অদ্ভুত জায়গায় আমাদের ফেলে দেওয়া হচ্ছে, যে বলা হচ্ছে যে তোমার নাম বাতিল হয়ে গেছে কিন্তু তুমি জানতে পারবে না। শিব ঠাকুরের আপন দেশে নিয়মকানুন সর্বনাশের চেয়েও একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে। কয়েকদিন আগেই দেখবেন একটা পরিসংখ্যান বেরিয়েছিল, খুব ইন্টারেস্টিং একটা পরিসংখ্যান, যে পরিসংখ্যানে বলা হয়েছিল বিহারের, এটা কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান, ওই যে ফ্যামিলি মন্ত্রক রয়েছে সেই ফ্যামিলি মন্ত্রকের তরফ থেকে এই পরিসংখ্যানটা বেরিয়েছিল। সেই পরিসংখ্যানে বলা হয়েছে মাত্র 2.8% বিহারের মানুষদের হাতে যাকে জন্ম পরিচয়পত্র বা বার্থ সার্টিফিকেট বলে সেই সার্টিফিকেট আছে। তার মানে বিহারের জনসংখ্যা যদি 8 কোটি হয়, 2.88% বা 2.88%টা কত মানুষ আপনি বুঝে নিন। বাদ বাকি মানুষের কাছে কোনোভাবেই জন্ম পরিচয়পত্র ইত্যাদি নেই। তাহলে সেই 11টা ডকুমেন্ট চাওয়া হলো কেন, এবং এই সেই 11টা ডকুমেন্টের মধ্যে এনআরসি চাওয়া হলো কেন? এই প্রশ্নেরও কিন্তু আজ অব্দি কোনো জবাব এই প্রশ্নেরও পাওয়া গেল না। 65 লক্ষ লোকের নাম বাতিল হয়েছে, কিন্তু সেই লোকগুলো কারা সে কথা আমাদের কেউ বলছে না। আর জবাব এটাও পাওয়া গেল না যে বেগুনসরাইতে যে লোকগুলোর নাম বাতিল হয়েছে তাদের নামে দ্বিতীয় ভোটার কার্ড যখন তৈরি করা হচ্ছে সেই মানুষগুলো কেন জানতে পারছে না? আপনি যদি খুব ভালো করে মহাদেবপুরা মডেলটার দিকে তাকান তাহলে কিন্তু শিউরে উঠবেন। সেই মডেলের দুটো দিক আছে, একটা দিক হচ্ছে বাদ বাকি সব জায়গায় হেরেছি, একটা জায়গায় প্রচুর প্রচুর জয় পেয়েছি, সুতরাং সেই জায়গা থেকে আমি জয়টাকে ভরিয়ে দেবো। দুই, একটা মানুষের গায়ে সামান্য আঁচড়ও পড়বে না। এর আগে আমরা রিগিং বলতে কি বুঝতাম, সেই সিনেমাগুলোতে দেখতাম ভোট হওয়ার আগে গ্রামে বোম পড়লো, গুম গুম বোম পড়লো, মানুষ ভোট দিতে গেল না, ইত্যাদি ইত্যাদি, কেউ এসে ভোট বাক্স লুট করে নিয়ে চলে গেল ডাকাতরা, এই বিষয়গুলোকে দেখতাম। দারুণভাবে স্করপিও গাড়ি আসছে, স্করপিও গাড়ি থেকে মেশিন গান হাতে কিছু লোক নামিয়ে তারা ঢিসুম ঢিসুম করে গুলি চালাচ্ছে, ভোট বাক্স লুট করে নিয়ে চলে যাচ্ছে। এবার কিন্তু সে হবে না, সে ছবি আর ডিজিটাল যে যুগের ছবি নয়। এবার অদ্ভুতভাবে মহাদেবপুরাতে কারুর গায়ে একটা আঁচড়ও পড়েনি, তবু 1 লক্ষ ভুয়ো ভোটার এসে গেছে এবং সেই ভুয়ো ভোটারের মধ্যে 124 বছরের ভদ্রমহিলাও রয়েছেন। সেই ভুয়ো ভোটারের মধ্যে 70 বছর বয়সে প্রথম ফর্ম 6 ব্যবহার করছেন এমনও লোক রয়েছেন। সুতরাং এ হলো নতুন কিস্সা কুর্সিকা, যেখানে গায়ে একটা আঁচড় লাগবে না, কিন্তু কিস্সায় যারা ক্ষমতায় আসতে চায় তারাই ক্ষমতায় চলে আসবে। এই যে একটা অদ্ভুত মায়াজাল, এই মায়াজালের সামনে কিন্তু ভারতকে আজকে দাঁড় করিয়ে দিয়েছে বিজেপি সরকার। তাই জন্যে প্রত্যেকটা বিরোধী দল, ডিএমকে থেকে আরম্ভ করে প্রত্যেকটা বিরোধী দল আজকে বলছে যে এই ভোট চুরির বিরুদ্ধে সবথেকে বড় লড়াইটা গড়ে তুলতে হবে। ফলে rahulgandhi ঠিক কথাই বলেছেন, এ তো শুধু ট্রেলার, এরপরে আরও ভয়ঙ্কর এক ছবি আসছে, যে ছবির সামনে আমাদের সবাইকে দাঁড়াতে হবে এবং সেই ছবিটা হলো আন্দোলনের ছবি। গত কয়েক বছরে আপনি দেখবেন খুব ইন্টারেস্টিংলি ব্যাপারটা হয়েছিল। আমরা সবাই ভেবেছিলাম, যেটা আমি আগের অনুষ্ঠানে 2024-এও বলেছিলাম যে ব্যাপারটা এরকম থাকবে না, সবাই ভেবেছিল মোদিজি খেলবে আর ডিফেন্স করবে ইন্ডিয়া জোট। এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়া জোট তৈরি হওয়ার পরে rahulgandhi কিন্তু খেলাটা বদলে দিয়েছেন। এখন rahulgandhi খেলছে, ডিফেন্স করছে হচ্ছে এনডিএ জোট। এই যে রাজনীতির শিফটিংটা, এটা ভালো করে বুঝে রাখুন। 2019 অব্দি রাজনীতি কোন দিকে গেছে? 2019 অব্দি রাজনীতি এই দিকে গেছে, বিজেপি এজেন্ডা সেট করে দিয়েছে এবং বিজেপির এজেন্ডার বিরুদ্ধে মানুষ বলতে শুরু করেছে, সে রাম মন্দির হোক অন্য মন্দির হোক ইত্যাদি ইস্যু নিয়ে মানুষ বলেছে। অর্থাৎ এজেন্ডা বিজেপি সেট করে দিয়েছে, rahulgandhi সেটাকে ভেঙে দিয়ে এবার rahulgandhi জাতীয় রাজনীতিতে এজেন্ডা সেট করছেন, ভোট চুরিটা সেই এজেন্ডা হয়েছে। এবার বিজেপিকে সেই অনুযায়ী কথা বলতে হবে। কিন্তু এখানে মুশকিল হলো বিজেপি কম কথা বলছে, বলছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের মধ্যে কি সম্পূর্ণভাবে নির্বাচন, যেটা ডিএমকে স্টালিন অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনকে কি সম্পূর্ণভাবে মানে নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়েছে, রিমোট কন্ট্রোলের ভেতর দিয়ে নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়েছে বিজেপি আরএসএস? তাহলে কি এই প্রশ্ন আজকে উঠতে পারে যে নির্বাচন কমিশন সহ ভারতবর্ষের শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠানের আরএসএসকরণ হচ্ছে, গৈরিকরণ হচ্ছে? এই প্রশ্নটাও আজকে গভীরভাবে উঠে আসছে। এবং এখান থেকে আরেকটা বিষয় উঠে আসছে যে ইন্ডিয়া জোট আগের থেকে অনেক বেশি শক্তিশালী একটা অবস্থানে যাচ্ছে রাহুল গান্ধীর নেতৃত্বে। তারা এবার এজেন্ডা সেট করছে। আর এই এজেন্ডা সেট করতে গিয়ে আমরা দেখছি আজকে ইন্ডিয়া জোটের এই ভোট চুরির ইস্যু নিয়ে নাগরিক সমাজও কিন্তু গভীরভাবে ইন্ডিয়া জোটের পাশেই দাঁড়িয়ে গেছে। যোগেন্দ্র যাদব যে প্রশ্নগুলো রেখেছেন সেই প্রশ্নগুলো তো ভয়ঙ্করতম প্রশ্ন। যোগেন্দ্র যাদব কি বলছেন যে নিয়ম অনুযায়ী 22শে নভেম্বরের মধ্যে, 2025-এর 22শে নভেম্বরের মধ্যে নতুন বিধানসভা তৈরি করতে হবে বিহারে। এটা যদি না হয় তাহলে সংবিধান খাতরে যাবে, খাতরে মানে সংবিধানকে নিয়ে প্রশ্ন উঠবে। তাহলে 22শে নভেম্বরের মধ্যে নতুন বিধানসভা তৈরি করতে গেলে 25শে সেপ্টেম্বরের মধ্যে পূর্ণাঙ্গ ভোটার তালিকা তৈরি করতে হবে এবং 25শে সেপ্টেম্বর থেকে মাত্র 5 দিন মানুষ সুযোগ পাবে তাদের নাম কাটা গেলে তাদের নামটা নথিভুক্ত করানোর জন্যে। এটা কি বলুন তো, এর চেয়ে বড় রসিকতার কিছু হয়? এটা সেরকম রসিকতা। আমার কাছে আপনি বললেন, ভাই তোমার মার্সিডিজ বেঞ্জের চাবিটা আমায় দাও তো। আরে আমি জীবনে মার্সিডিজ বেঞ্জ কেন, একটা টাটা টয়োটাও কিনিনি, তাহলে আমি কোত্থেকে মার্সিডিজ বেঞ্জের চাবি আপনাকে দেবো? ভাবুন, 25শে সেপ্টেম্বর লাস্ট ডেট দেওয়া হোক, 25শে সেপ্টেম্বর থেকে 5 দিন মাত্র সময় পাবেন যদি কারোর নাম বাদ যায় সেই সমস্ত নামের লোকজন নিজেদের নামকে নথিভুক্ত করাতে। অলরেডি 65 লক্ষ লোকের নাম বাতিল হয়ে গেছে এবং যোগেন্দ্র যাদব যেটা বলছেন 1 কোটির ওপর লোকের নাম বাতিল হয়ে যেতে পারে। তাহলে কোন গণতন্ত্রের সামনে আমরা দাঁড়িয়ে আছি? আইয়ুব খান এক ধরনের গণতন্ত্র তৈরি করেছিল, যে গণতন্ত্রে আমরা দেখেছিলাম পাকিস্তানে যে ভোট হবে কিন্তু কোনো রাজনৈতিক দল থাকবে না। এবার একটা অদ্ভুত গণতন্ত্র দেখছি যেটা আইয়ুব খানকেও ছড়িয়ে গেছে, ভোট হবে কিন্তু গরিব মানুষের কোনো পার্টিসিপেশন থাকবে না, আমার অপছন্দের ব্যক্তিত্বরাই আর ভোটে থাকবে না। সেই অনেক দিন আগে বোধহয় এই বিষয়টাকে ধরেই বাবুরাম সাপুড়েতে সুকুমার রায় একটা অসাধারণ ন্যারেটিভ তৈরি করেছিলেন। বাবুরাম সাপুড়ে কবিতাটার লাইনটা একটু স্মরণ করে দেখুন, সুকুমার রায় কি বলছেন, সেই সাপ জ্যান্ত গোটা গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা। অর্থাৎ আমি সবসময় একটা দুর্বল প্রতিপক্ষ খুঁজবো, এমন মাঠ তৈরি করব, সুতরাং সেই সাপই আমার কাছে আনো যে সাপ আমাকে চ্যালেঞ্জ করতে পারবে না। সেরকম কি একটা মাঠ তৈরির ব্যাপার bjp এখন করতে চাইছে? নাহলে মাত্র 5 দিন কি কখন সময় দেওয়া যায়, যেখানে এত অভিযোগ রয়েছে, যেখানে 65 লক্ষ লোকের নাম বাতিল হয়ে গেছে, এখনও কাদের নাম বাতিল হয়ে গেছে শুধু সংখ্যাটা নির্বাচন কমিশন জানাচ্ছে, কিন্তু এখনও জানাচ্ছে না কাদের নাম বাতিল হয়ে গেছে। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে মাত্র 5 দিন কি কোনো একটা সময়? ফলে এই প্রশ্নটা কিন্তু গভীরভাবে বেজে বেজে উঠছে এবং তার সঙ্গে এই প্রশ্নটা উঠে আসছে যে বিহারে গত কয়েক মাস ধরে বিহারে এই মুহূর্তে প্রায় 73% লোক জলের তলায় রয়েছে। জলের তলায় যে সময় মানুষ রয়েছে সেই সময় তাদের কাছে বড় বিষয়টা কি ত্রাণ হবে, নাকি তাদের কাছে বড় বিষয়টা হবে কার্ড? আর সে কী কার্ড, যে কার্ড সে খুঁজেও পাবে না, হাজার চেষ্টা করলেও সে খুঁজে পাবে না। একটু আগেই বললাম বিহারের মাত্র 2.8% বা 88% মানুষের হাতে জন্ম পরিচয়পত্র বা বার্থ সার্টিফিকেট আছে। তাহলে একদিকে জলের তলায় মানুষ থাকবে, সাপ এবং কুমিরের সঙ্গে মানুষ সহবাস করবে, অন্যদিকে সে নিজের ভোটার আইডি, মানে অন্যদিকে নিজের আদি খুঁজে খুঁজে নির্বাচন কমিশনের বিএলআরওকে দিয়ে যাবে। এটা কোন রসিকতা? এরকম রসিকতার সামনে তো এর আগে ভারত দাঁড়ায়নি। ফলে এটা একটা ইন্টারেস্টিং রসিকতা, যে রসিকতা দিয়ে বলা হচ্ছে তোমাকে আমি এমনভাবে মারবো, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আর কিছু করবো না, এই তো ভয় পেও না, ভয় পেও না বলে তোমাকে এমনভাবে মেরে দেবো যেখান থেকে তুমি আর উঠে দাঁড়াতে পারবে না। ফলে গণতন্ত্রের এই উঠে দাঁড়ানোর প্রশ্নটাকেই rahulgandhi তুলে ধরছেন। rahulgandhi বারবার প্রশ্ন করেছেন যে গণতন্ত্রের সার বস্তু কি? গণতন্ত্রের সার বস্তু হলো ভোটিং রাইট। সেই ভোটিং রাইটটাকে নিয়ে যদি এই তছনছ, এই ছেলেমেলে এই অদ্ভুত খেলা হয়, সেই ভোটিং রাইটটাকেই যদি তছনছ করে দেওয়া হয়, মত্ত হাতির মতো কেউ এসে যদি ভোটিং রাইটকে তছনছ করে দেয়, তাহলে সেই বিষয়টাকে আমরা কিভাবে রুখব? তাই জন্যেই মত্ত হাতির সামনে কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়া জোট প্রবলভাবে দাঁড়ানোর চেষ্টা করছেন। এবং আপনি কতগুলো বিষয় দেখবেন, এই ভাষার প্রশ্ন নিয়ে দক্ষিণ ভারত এক সময় জেগে উঠেছিল, মহারাষ্ট্র এক সময় জেগে উঠেছিল, বাংলায় এখন ভাষার প্রশ্ন নিয়ে একটা কথা চলছে, সুতরাং এবং ভোটের প্রশ্ন নিয়েও একটা কথা চলছে। সুতরাং এইভাবে কিন্তু একটা নতুন ভারতেরও জাগরণ হচ্ছে, যে ভারত কিন্তু সংবিধান রক্ষা করতে চায় এবং ভাষার অধিকারকেও রক্ষা করতে চায়। ফলে আজকে রাজনীতিতে একটা নতুন ডাইমেনশন তৈরি হচ্ছে। সেই ডাইমেনশনটা হলো যে আঞ্চলিক ক্ষমতাগুলো আরও বাড়বে, আঞ্চলিক রাজনীতির সুযোগগুলো আরও বাড়বে, এবং আমার ভাষার প্রশ্ন এবং আমার গণতন্ত্রের প্রশ্ন একই সূত্রে জড়িত। এবার আপনি বলবেন আঞ্চলিক রাজনীতির ক্ষমতা, নির্দিষ্ট আঞ্চলিক রাজনীতি দলের ক্ষমতা বাড়া, তা নয়। আপনি যদি বামপন্থীদের ভিশনগুলো দেখেন, এখানে রামরেড হলে আমার কিছু করার নেই, তাদের ব্যাপারটা আলাদা, তারা একটা অন্য অ্যালিস ইন the ওয়ান্ডারল্যান্ডে থাকেন বোধহয়। তারা মনে করেন যে আঞ্চলিক ক্ষমতা বাড়া মানে কোনো পার্টির ক্ষমতা বাড়া, আঞ্চলিক ক্ষমতা বৃদ্ধির কথা বামপন্থীরাই সবচেয়ে বলেছে। বামপন্থীরা এই কথাই বলেছেন যে বারবার কেন্দ্রের হাতে সব ক্ষমতা থাকবে কেন, রাজ্যের হাতেও ক্ষমতা থাকবে, পঞ্চায়েতের হাতেও ক্ষমতা থাকবে। আর আজকে কি দেখছি, কেন্দ্রের হাতে সমস্ত ক্ষমতা চলে যাচ্ছে। আজকে কি দেখছি, পঞ্চায়েতের হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে। আজকে কি দেখছি যে হিন্দি যেভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, সেভাবে চাপিয়ে দিতে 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 আজকে মানুষের ভাষাগুলো, অন্যান্য আঞ্চলিক ল্যাঙ্গুয়েজগুলো এন্ডেঞ্জার্ড হয়ে যাচ্ছে, আঞ্চলিক ল্যাঙ্গুয়েজগুলো খতরের সামনে দাঁড়াচ্ছে। তাহলে মানুষও খতরের সামনে দাঁড়াচ্ছে, আঞ্চলিক ল্যাঙ্গুয়েজও খতরের সামনে দাঁড়াচ্ছে, শ্রমিকও খতরের সামনে দাঁড়াচ্ছে এবং শ্রমিকের ভোটাধিকারও খতরের সামনে দাঁড়াচ্ছে। এরকম ভারতবর্ষের কল্পনা কি এর আগে আপনি কখনো করতে পেরেছেন? এর আগের ভারতবর্ষ বলতে আমরা কি ভাবতাম, আমরা বুঝে নিয়েছিলাম যে শ্রমিকের দাবি নিয়ে কোনো দল কিছু বলবে না, তার মধ্যে একটা ঐক্যমত্য হয়ে গেছে, তাই ভোট হবে, কিন্তু আপনার পাড়ায় ডাক্তার পাওয়া যায় কি যায় না সেটা নিয়ে বড় ইস্যু হবে না, নির্ভয়ার বিষয়টা ভোটের বড় ইস্যু হবে না, নারী নির্যাতনের বিষয়টা বড় ইস্যু হবে না, শ্রমিকরা কেন খেতে পাচ্ছে না সেটা বড় ইস্যু হবে না। এই অবধি আমরা মেনে নিয়েছিলাম। এবার বলছে কি ভোটে আপনি ভোট দিতে পারবেন কি পারবেন না সেটাও আজকে একটা বড় ইস্যু হয়ে গেছে। আজ অবধি ভারতবর্ষের কোনো নির্বাচনে ফর্ম 6 নিয়ে কোনো আলোচনা হয়েছে আপনি শুনেছেন? বা ফর্ম 6 নিয়ে আজ অবধি এমন কোনো বিষয় আলোচনা হয়েছে আপনি শুনেছেন? কেউ একজন বলছে বাঙালি পারে না এমন কিছু আছে, মাইক নিয়ে বক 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 বক। বা এটা বক বক নয়, বাঙালি যে অনেক কিছু পারে সেই পাড়ার একটা তীব্র আওয়াজ এটা, যে তুমি যদি আমার ভাষাকে বন্ধ করে দিতে চাও, তুমি যদি আমার ভাষার বিরুদ্ধে সন্ত্রাস করো, তাহলে মানুষের মায়ের ভাষাও কিন্তু তার মতো করে গর্জন করবে। তাই জন্য আমরা বলি না বাংলা আমার দৃপ্ত চুমুক ক্ষিপ্রতির ধনুক। সেই ক্ষিপ্রতির ধনুক কিন্তু আজকে সমস্ত জায়গা থেকে ধ্বনিত হচ্ছে, কাকদ্বীপ থেকে তারকেশ্বর অবধি। আজকে যেখানেই বাংলার প্রশ্ন আছে সেখানেই, চায়ের দোকান থেকে ইউটিউব চ্যানেল অবধি, যেখানেই বাংলার প্রশ্ন আছে সেখানেই মানুষ গর্জন করে বলছেন ভাষার প্রশ্নে কোনো ধরনের সন্ত্রাসকে সামান্যতম বৈধতা দেব না। কোনো পার্টি, কে পার্টি ক্ষমতায় আছে ওগুলো পরের কথা, কোন পার্টি ক্ষমতায় আসবে ওগুলো পরের কথা, আগের কথা হচ্ছে আমার মায়ের ভাষা, সেই ভাষার প্রশ্নে সামান্যতম আক্রমণকে আমরা মানে সহ্য করব না, সহ্য করব না, সহ্য করব না। ফলে এই না সহ্য করার বিরুদ্ধেই আজকে ভারতবর্ষ গর্জে উঠছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় ক্রমশ জড়িত হয়ে যাচ্ছে, যেটা যোগেন্দ্র যাদব যেটা আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে, সেটা হচ্ছে নাগরিকত্বের প্রমাণটা কি, কোন ডকুমেন্টের ভেতর দিয়ে আমরা বুঝতে পারবো যে আমাদের নাগরিকত্বের এটা হচ্ছে এনশিওর ডকুমেন্ট বা এটা হচ্ছে নির্দিষ্ট ডকুমেন্ট। সেই ডকুমেন্টের প্রশ্নেও দেখছি বিজেপি সরকার কিছু বলতে পারছে না। এ নিয়ে একটু আগেই বলেছি, তাও রিপিট করে বলছি, সংসদে এ নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছে যে আসলে কোন ডকুমেন্টের ভিত্তিতে নাগরিক নির্দিষ্ট করা হবে, সে নিয়ে বিজেপি সরকার নির্দিষ্ট প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর দিতে পারছে না। অদ্ভুত ভাবুন, তারা বলতে পারছে rahulgandhi দেশদ্রোহী, তারা অনেক কথা বলতে পারছে, তারা বলতে পারছে কোটি কোটি রোহিঙ্গা নাকি এসে গেছে, তারা বলতে পারছে লক্ষ লক্ষ বাংলাদেশি নাকি এসে আমার দেশটাকে দখল করে নিচ্ছে, খুব ভালো কথা, কিন্তু তারা এইটুকু বলতে পারছে না যে কোন কোন ডকুমেন্টের ভেতর দিয়ে নাগরিকত্ব ইনশিওর্ড হবে। এখন আধার নিয়ে সুপ্রিম কোর্ট একটা কথা বলেছে যে আধার নাকি নাগরিকত্বের নির্দিষ্ট প্রমাণ নয়। এই নির্দিষ্ট প্রমাণ নয় শব্দটা ভয়ঙ্কর শব্দ, তাহলে আধারকে সব কিছুর সঙ্গে লিঙ্ক করানোর এত বন্দোবস্ত কেন হয়েছিল? তাহলে কি এটা একটা ফেল্ড মিশন ছিল? আধার যদি নাগরিকত্বের নির্দিষ্ট প্রমাণ না হয়, সুনির্দিষ্ট প্রমাণ না হয়, তাহলে সব কিছুর সঙ্গে আধারকে যুক্ত করার এই যে খেলা হলো, যে খেলার মধ্যে বাড়ির ছেলে থেকে বাবা সবাই লাইনে দাঁড়ালো, বাড়ির মহিলা থেকে জেঠিমা সবাই লাইনে দাঁড়ালো, প্রত্যেকের অমূল্য সময় চলে গেল, তাহলে এই বিষয়টা হলো কেন, এই নাটকটা হলো কেন? এর উত্তর আমরা কার কাছে জানতে চাইবো? আসলে এখন একটা অদ্ভুত ভারত হয়েছে, যে ভারতে আপনি প্রশ্ন করতে পারেন কিন্তু উত্তর চেয়ে লজ্জা পাবেন না। সেই অনেকদিন আগে লিখেছিলাম না, ফ্যাতারু বিষয় বিষহরি পাইন, যে আপনার যাবতীয় প্রশ্নের উত্তর দেবেন ফ্যাতারু বিষহরি পাইন, কিন্তু বিষহরি পাইনকে কোথায় পাওয়া যাবে আর তাকে কখন প্রশ্ন করা যাবে এটা জানতে চেয়ে নিজেও লজ্জা পাবেন না, আমাকেও লজ্জা দেবেন না। তাহলে ভারতবর্ষ কি সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে গেছে? 65 লক্ষ লক্ষ লোক যাদের নাম বাদ গেল তারা কারা আমরা জানতে পারবো না। বেগুনসরাইতে কংগ্রেস যে সমীক্ষা করলো, সেই সমীক্ষা থেকে দেখা গেল যাদের নাম বাদ গেছে তারাই জানতে পারলো না, তাদের নামের বদলে তাদের নাম নিয়ে দ্বিতীয় ভোটার আইডি কার্ড তৈরি হয়েছে, নতুন ভোটার আইডি কার্ড তৈরি হয়েছে, তার মানে এখন এটাও তারা জানতে পারলো না। 3, যারা বন্যায় আক্রান্ত হয়ে আছে তারাও জানতে পারলো না যে তাদের নাম যদি বাতিল হয় কি করা যাবে। মাত্র 5 দিন সময়, 25শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে এত না জানতে পারাগুলো নিয়ে আমরা কোথায় যাব? কিন্তু এখান থেকে কতগুলো জানতে পারা সুনির্দিষ্ট হয়ে গেছে, সেই সুনির্দিষ্ট তার আরেকটা না জানতে পারা এর মধ্যে যুক্ত করে রাখুন যে আসলে নাগরিকত্বের কোনটা মেন নথি সেটাও বলা যাচ্ছে না, তাহলে হচ্ছেটা আসলে কি? আর এখান থেকেই একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে, সেই বলা হয় না এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, যত একটা বিষয় এলোমেলো হয় তত কিছু মানুষ লুটে পুটে খায়। তাহলে ভোটার ব্যবস্থাটাকে কি এখন সম্পূর্ণভাবে এলোমেলো করে দেওয়া হচ্ছে? এর আগে ভারতীয় ভোটিং ব্যবস্থা নিয়ে কিন্তু ভারতের আমলাতন্ত্র গর্ব করতে পারত যে 1950-এর নির্বাচনে বা পরবর্তী নির্বাচনগুলোতে সেই সব রিমোট প্লেসেও হাতির পিঠে চড়ে মানুষের কাছে ভোট যন্ত্র নিয়ে পৌঁছেছিল ভারতীয় আমলাতন্ত্র এবং ভারতীয় নির্বাচন কমিশন। আর আজকে নির্বাচন কমিশনকে বলা হচ্ছে বিজেপির এজেন্ট। এর থেকে ডিজেনারেশন আর কি হতে পারে? কংগ্রেস শাসনেও মানুষ বলতো যে কংগ্রেস হচ্ছে তোতা পাখি, সিবিআই হচ্ছে তোতা পাখি, কিন্তু কোনোদিন নির্বাচন কমিশনকে নিয়ে এই কথা কেউ বলেনি যে নির্বাচন কমিশন হচ্ছে কংগ্রেসের এজেন্ট।
একটা সময় বলা হতো সেন্ট্রাল কংগ্রেস, সিবিআইকে বলা হতো কংগ্রেস ইনভেস্টিগেশন ব্যুরো, কিন্তু নির্বাচন কমিশনকে নিয়ে এ কথা কেউ বলতে পারেনি যে নির্বাচন কমিশন মানে ইন্দিরা সরকার যা চায় বা রাজীব সরকার যা চায় নির্বাচন কমিশন সেই ব্ল্যাঙ্ক চেক দিয়ে যায়, এ কথা এর আগে কেউ বলতে পারেনি। আজকে দেখা যাচ্ছে সেই কথা বলা যাচ্ছে। তার মানে গণতন্ত্র কতটা নিচে নেমে গেছে। আমরা কোনো প্রশ্নের উত্তর পাচ্ছি না এবং সমস্ত বিষয়টা এলোমেলো হয়ে যাচ্ছে। আর যত বিষয়গুলো এলোমেলো হয় ততই তো মহাদেবপুরা করতে সুবিধা হয় নাকি? মহাদেবপুরা তখনই হওয়ার সুবিধে হয় যখন টোটাল প্রক্রিয়াটা এলোমেলো হয়ে যায়, কে আসল ভোটার কে নকল ভোটার এটাই যখন বোঝা যায় না, তখনই কিন্তু মহাদেবপুরার মতো কাণ্ড হয়। এবং রাহুল গান্ধীর অভিযোগ হলো শুধু মহাদেবপুরা কাণ্ড নয়, রাহুল গান্ধী তিনটে ভোটকে সামনে রাখছেন। তিনি বলেছেন মহারাষ্ট্রের গত নির্বাচনে অর্থাৎ 2024-এর মহারাষ্ট্রের লোকসভা নির্বাচনে যে রেজাল্ট কংগ্রেসের এবং বিরোধীদের হয়েছিল সেই রেজাল্টের সামনে রাখলে কোনো অবস্থাতেই মহারাষ্ট্র হারার কথা নয় কংগ্রেসের। তাহলে কি হয়েছিল? তাহলে কি ওখানেও একটা মিনি মহাদেবপুরা হয়েছিল নাকি আরও বিরাট মহাদেবপুরা হয়েছিল? এই প্রশ্নটা রাহুল গান্ধী তুলছেন। তার সঙ্গে সঙ্গে রাহুল গান্ধী কি তুলছেন, হরিয়ানায় কি হয়েছিল এবং হরিয়ানায় যে ভোট রিগ হয়েছিল সেই প্রশ্নটাও আজকে তুলছেন। এবং রাহুল গান্ধীর এই অভিযোগের পাশে ডিএমকের মতো দলগুলো দাঁড়িয়ে নির্বাচন কমিশনকে বলছে নির্বাচন কমিশনের নাকি টোটাল প্রসেসটাই একটা রিগিং সর্বস্ব জায়গায় চলে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে বিহারের আম জনতাই প্রশ্নটা করছে, 5 দিন সময় পাবো 25শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে, 30শে সেপ্টেম্বর এই 5 দিনে কি যদি আমাদের নামটা বাতিল হয়ে যায়, কেন বাতিল হলো এটা ছেড়ে দিন, আমরা নামটা কি নতুনভাবে নথিভুক্ত করার সময় পাবো? এই প্রশ্নটাও গভীরভাবে থাকছে এবং সব প্রশ্নের কিন্তু কোনো উত্তর নেই। একটা উত্তরই শুধু চলছে যে রাহুল গান্ধী দেশদ্রোহী, দেশদ্রোহী। আর এই উত্তরে যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে বলে দেওয়া হবে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আবার এই উত্তরেও যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে বলে দেওয়া হবে যে যেভাবে এর আগে অন্ধভক্তরা বলেছিল একটা ফোন, প্রধানমন্ত্রী ফোন করেছেন বলে ইউক্রেন যুদ্ধ থেমে গেছে। ফলে এইরকম একটা অদ্ভুত জায়গায় আমাদের নিয়ে আসা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে গণতন্ত্রের সামনে <clears throat> সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে রয়েছে যে এই ভোট সন্ত্রাসের বিরুদ্ধে সব পথ, সব মত, সব মানবাধিকার আন্দোলন থেকে আরম্ভ করে সব আন্দোলনকে মিলেমিশে একাকার হয়ে একটা তীব্রতর লড়াই গড়ে তোলা, একটা তীব্রতর লড়াই গড়ে তোলা। কে জিতবে বড় কথা নয়, কিন্তু এই প্রশ্নটা আপনার করার অধিকার আছে যে কেন 65 লক্ষ মানুষের নাম বাদ গেল এবং তাদের নাম আমরা কেন জানতে পারবো না। এই প্রশ্নটা আপনার করার অধিকার আছে যে 124 বছর বয়সে, যে 124 বছর অবধি নাকি ওয়ার্ল্ডে কেউ বেঁচে নেই, সেরকম ভোটার কি করে ভারতীয় ভোটার লিস্টে চলে আসে? এই প্রশ্নটা আপনার করার অধিকার রয়েছে, ভয়ঙ্করভাবেই এই প্রশ্নটা করার অধিকার রয়েছে যে নাগরিকতার মূল ডকুমেন্টটা কি, যে প্রশ্নটা এড়িয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। এরকম অনেক প্রশ্নই তারা এড়িয়ে গেছেন এক সময়।
এই যে তারা বলেন না হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু ধর্মে খাতরে মে হ্যায়। এক সময় একজন রাইট টু ইনফরমেশন অ্যাক্টে জানতে চেয়েছিল কেন্দ্রীয় সরকারের কাছে হিন্দু ধর্মের ওপর কি কোনো থ্রেট আছে। পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকার বলেছিল তাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নেই। এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে হিন্দু ধর্মের ওপর সেই অর্থে কোনো থ্রেটই নেই। ভারতবর্ষে কোনো ধর্মের ওপরেই সেই অর্থে থ্রেট নেই। থ্রেট আছে গরিব মানুষের ওপর, এবং গরিব মানুষের ওপর যে কী ভয়ঙ্কর থ্রেট আছে সেই থ্রেটটা তো আজকে বুঝছেন যে 65 লক্ষ লোক বাতিল হয়ে গেছে, তারা জানতেও পারবে না তাদের নামগুলো। এর চেয়ে বড় থ্রেট আর কখনো দেখেছেন? আপনার ফাঁসি হবে অথচ আপনি জানতেই পারবেন না আপনার কেন ফাঁসি হচ্ছে। এর থেকে বড় ধরনের অগণতান্ত্রিক কিছুর সামনে কি আমরা এর আগে দাঁড়িয়েছি? সুতরাং এই অগণতন্ত্রের বিরুদ্ধে তীব্রতম গণতন্ত্র নিয়ে আজকে লড়াই করতে হবে, লড়াই করতে হবে, লড়াই করতে হবে। প্রতিরোধ নাম নিয়ে প্রতিরোধ গড় তিতুমির তিতুমির, অথবা বাংলার সেই কথা চিৎকার করে আজকে আমাদের বলতে হবে, আমাদের সেই কান্না নিয়ে গান ধরেছেন বারে গুলাম। বাইরে তখন বক্ষে বৃক্ষে জলে স্থলে অন্তরিক্ষে আমাদের সেই গান, আমাদের সেই কান্না নিয়ে গান ধরেছেন বারে গুলাম। ফলে ভারতবর্ষের একটা কান্না নিয়ে এই মুহূর্তে কিন্তু rahulgandhi ঝড় তোলার চেষ্টা করছেন, ভারতবর্ষের বিভিন্ন মানবাধিকার কর্মীরা ঝড় তোলার চেষ্টা করছেন। এই ঝড়কে শক্তিশালী করুন, এই ঝড়কে শক্তিশালী করুন, লিখে যান সেই কথা। রেখে গেলাম আমার ঠিকানা। এই বলেই আজকে এখানে শেষ করছি। তার সঙ্গে সঙ্গে বলছি, প্লিজ Katha Mukhকে সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যান। আমার কথা যদি আপনার দ্বিমত থাকে আপনার আমার কথাকে নিয়ে, তাহলে অবশ্যই সেই দ্বিমত আপনি নিশ্চয়ই প্রকাশ করবেন, প্রকাশ করুন, তর্ক হোক বিতর্ক হোক, কিন্তু তার সঙ্গে সঙ্গে অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদের কাছে নিয়ে যাবেন। এবং ঠিক সাবস্ক্রিপশন বাটনের পাশেই দেখবেন বেল আইকন আছে, সেটা টিপে আপনি Katha Mukhের সদস্য পদ নিন। এই বলেই আজ এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। সবার প্রশ্নের মোটামুটি উত্তর দিয়েছি, যদি কারো প্রশ্নের আমি উত্তর না দিতে পারি ক্ষমা করে দেবেন। নেক্সট বার নিশ্চয়ই দেবো। আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন।